সম্মেলনের এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আন্তর্জাতিক মজলিসে তাহাফফুজে খতমে নবুয়তের যুগ্ম মহাসচিব হযরত মাওলানা আব্দুল্লাহ ইয়াহিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। জনাব সভাপতি, হযরত উলামায়ে কেরাম, সমবেত তৌহিদি জনতা, 54 বছরের বাংলাদেশ দেখেছি, নির্বাচনের পূর্বে আমাদের সাথে ওয়াদাবদ্ধ হয় খতিব উবাইদুল হক রহমতুল্লাহ আলাইহির সাথে, কখনো নুরুল ইসলাম জিহাদির সাথে, কখনো শেখুল ইসলাম আল্লামা আহমদ শফির সাথে, যে নির্বাচনের পরে আমরা কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করব। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, নির্বাচনের পরে যখন আমাদের মুরব্বীরা, আমাদের বড়রা তাদের কাছে জিজ্ঞাসা করেন, এখন তো আপনি এমপি, এখন তো আপনি মন্ত্রী, এখন তো আপনি প্রধানমন্ত্রী, কেন কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হচ্ছে না? তখন তারা বলে, হুজুর ভারতের চাপ আছে, হুজুর আমেরিকার চাপ আছে। পরিষ্কার বলতে চাই, তোমাদের কাছে ভারতের চাপ থাকতে পারে, আমেরিকার চাপ থাকতে পারে, আমাদের কাছে আরশের চাপ আছে, মদিনাওয়ালার চাপ আছে। সুতরাং মুরব্বীরা যেই কর্মসূচি দিবেন, পীর সাহেব মধুপুর আল্লামা মাহফুজুল হক যদি আমাদেরকে এই দাবি আদায়ের জন্য যদি প্রয়োজন হয় রক্ত দিতে, জীবন দিতে কারা কারা প্রস্তুত, কারা কারা প্রস্তুত, কারা কারা প্রস্তুত? নাসরুম মিনাল্লাহ ফাতহান করিব।